আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে হাফ ব্যান্ড কলার কামিজ সেলাই করবেন সেটি আপনাদের মাঝে দেখিয়ে দিব। তো এখানে আমি থ্রি কোয়ার্টার হাতা দিয়েছি, আর এই যে দেখুন এখানে একটা পান গলা শেপ দিয়েছি, আর এই যেখানে যে কলার দিয়েছি নিচে কতটা ঘের দিয়ে আমি ভিডিওটি এই যে তেত্রিশ ইঞ্চি বডির জন্য এই এই যে দেখতে পাচ্ছেন কলারটি আমি লাগিয়ে নিব জামায়। তো কিভাবে লাগা এই যে সেলাই করতে হবে সেটি আপনাদের দেখিয়ে দিব। তো এখানে আমি প্রথমে যে গলার যে বক্রমটা, তো সেটা আমি প্রথমে সেলাই করব। তো তার জন্য আমি যে কাপড়, এই কাপড়টা একটু মাঝখানতে জয়েন্ট দিয়ে বাড়িয়ে নিয়েছি, আর কাপড়টা আমি উল্টা সাইডে রেখে তার উপরে বক্রমটি এভাবে সেলাই করে নিব। তো দেখুন এভাবে করে সেলাই করার পরে সাইড থেকে অতিরিক্ত কাপড় কেটে এর উপরে মুড়িয়ে ভেঙে সেলাই দিব। তো বন্ধুরা, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটন অন করে দিবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এরপর আমি এই যে সামনের পাটে বডির পার্টটি নিয়েছি, নিয়ে মাঝ পয়েন্ট থেকে এপাশে তিন ইঞ্চি ওপাশে তিন ইঞ্চি নিয়ে এভাবে করে দেখুন মিডিল পয়েন্টও আমি একটা দাগ দিয়ে নিচ্ছি। নেওয়ার পরে দেখুন আমি এই যে বডির পার্টটি আমি ফিল্টেম পাশে রেখেছি, আর গলার পটির উপর কাপড়টি আমি উল্টা সাইডে রেখে বক্রমের একদম পাশ দিয়ে সেলাই দিচ্ছি, বক্রমের উপরে যাতে সেলাই না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। এরপর একটু একটু করে কেটে নিব যাতে গলার ফিনিশিংটা ভালো আসে। তো এরপরে দেখুন আমি সামনের পার্টটি আমি এই যে এই যে গলা পটিটা জয়েন দিয়ে নিয়েছি। নেওয়ার পরে এখন দেখুন এভাবে করে এই যে গলার পটিটার উপরে আমি একটা সেলাই বসিয়ে দিব। আপনারা চাইলে এখানে হাতের সেলাইও দিয়ে নিতে পারেন, কোনো সমস্যা নেই, আপনাদের রুচি অনুযায়ী সেলাইটা করে নিতে পারেন। তো দেখুন এরপরে এই যে আমি পেছনের পার্টটি ফিলটেম পাশে রেখে মাঝ পয়েন্ট থেকে এপাশে তিন ইঞ্চি ওপাশে তিন ইঞ্চিতে দাগ দিয়ে তার উপরে সামনের পার্টের উপর এই যে পার্টটি আমি এভাবে করে এই যে উল্টা সাইডে রেখেছি, অর্থাৎ ভিতরের সাইড কিন্তু দুই পাশের ফিলটেম পাশ আর দুই সাইডে কিন্তু এই যে দুই পার্টের উল্টো পাশ। তাহলে আশা করি বুঝতে পেরেছেন। আমি উল্টো পাশে এভাবে করে যে দাগ দিয়েছি দাগ অনুসারে এই যে কাঁধের জয়েন্টটা দিয়ে দিচ্ছি। এখানে যেহেতু কলি যে কলাট হবে তো তার জন্য এভাবে করে আমি দুটো পাশ আগে সেলাই করে নিচ্ছি। তো কোনো জায়গায় বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করে বলবেন, আমি অবশ্যই কমেন্টের মাধ্যমে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো দেখতে পাচ্ছেন, তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এরপর দেখুন এভাবে করে দুই সাইডে এভাবে মিলিয়ে মাঝ পয়েন্টে এই যে পেছনে পাটে একটি দাগ দিয়ে দিব।
তো দেখুন এভাবে করে এই যে আমি দাগটি দিয়ে নেওয়ার পরে এখন আমি হচ্ছে ব্যান্ড যে কলারটা, তো সেটা আমি হচ্ছে এভাবে করে মেপে দেখিয়ে দিচ্ছি। এখানে এগারো ইঞ্চি নিয়েছি তেত্রিশ ইঞ্চি বডির জন্য। নিয়ে এভাবে করে দেখুন এখানে এই যে সাইডে যে এই খোলা পাশে আমি একটু রাউন্ড করে কেটে নিচ্ছি, আর এখানে কলারটা এতটুকুই থাকে। তো দেখুন এখানে আমি একটা কাপড় নিয়েছি, কাপড়টি হচ্ছে আমি উল্টা সাইডে রেখে তার উপরে কিন্তু এই বক্রমটি বসিয়ে নিয়েছি কলারটি। নেওয়ার পরে এভাবে করে একটি ভাঁজ দিব, দিয়ে এর সাইড দিয়ে এই যে একটা সেলাই করে নিব। তো এভাবে করে এই যে একদম বক্রমের নিচ দিয়ে আমি সেলাই করে নিচ্ছি, বক্রমের উপরে যাতে সেলাইটা না পড়ে সেদিকে খেয়াল রাখতে হবে। এভাবে করে অতিরিক্ত কাপড় কেটে নিচ্ছি, নিয়ে দেখুন এভাবে করে ভাঁজটা এই যে উল্টিয়ে নিলে আমাদের ফিলটেম পাশ বেরোয় যাবে। তো এখন এভাবে করে এই যে এই কর্নার দিয়ে কাপড়টি টেনে টেনে এর সাইড দিয়ে আমি একটা সেলাই করে নিব। তো সম্পূর্ণ এভাবে করে টেনে টেনে একটা সেলাই দিয়ে দিব, তাহলে এখানে কাপড়টি গুছিয়ে থাকবে না। এখন এই যে বাড়তি যে কাপড়টা এভাবে করে ভেঙে এর উপরে সেলাই বসিয়ে নিব। তো কলার লাগানোর অনেক প্রকারের নিয়ম আছে, আমি একদম সহজভাবে কিন্তু আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো এই যে অতিরিক্ত কাপড় এভাবে টেনে টেনে কেটে মাঝ পয়েন্টে একটা দাগ দিয়ে নিব, তাহলে কলারটি লাগানোর পরে কম বেশ হবে না। তো এরপর এই যে বডির পার্টের মিডিল পয়েন্ট থেকে এভাবে করে মেপে নিব কতটুকু প্রয়োজন। তো এই অনুযায়ী এই সাইডেও আমি এভাবে করে মেপে নিচ্ছি কতটুকু লাগবে। তো সেই অনুসারে এভাবে দাগ দিয়ে দিব, এতটুকুর ভিতর আমাদের এই কলারটা লাগাতে হবে। তাহলে আশা করি বুঝতে পেরেছেন। এখানে অবশ্যই ব্যাক স্টেপ সেলাই দিয়ে দিবেন। তো দেখুন এভাবে করে যে এর উপরে এখানে কাপড়টা একটু ভেঙে ভিতরে ঢুকিয়ে দিবেন, যেহেতু এই যে পেছন পাটের কাপড়টা এখানে আলগা আছে, তো সেইখানে হাফ ইঞ্চির মতন ভিতরে ঢুকিয়ে নিলে হয়ে যাবে। তো এভাবে করে এই যে লাগিয়ে নিয়েছি। আর আমি এই যে দেখুন সাইড থেকে আরেকটা সেলাই দিয়ে দিব। আর দেখুন আমি এই যে যে কাপড়ের যে জামাটা আমি যে সেলাই করে দেখাচ্ছি, এই ভিডিও কাটিং ভিডিও কিন্তু আমার এই Asia tailoring Academy এই চ্যানেলে আপলোড করে দিয়েছি, আপনারা চাইলে সেগুলো দেখে নিতে পারেন, তাহলে আপনাদের বুঝতে আরও সুবিধা হবে। তো দেখুন এভাবে করে এখন আমি বডির মাপটি দেখিয়ে দিব। তো এভাবে করে কাপড়টি উল্টা সাইডে রেখেছি, বডি হচ্ছে তেত্রিশ, তেত্রিশের অর্ধেক হচ্ছে এই যে দেখুন সাড়ে ষোলো ইঞ্চি, আর এই পাশে আছে তিন ইঞ্চি, এ পাশে দেড় ইঞ্চি, ও পাশে দেড় ইঞ্চি দিলে মূলত মাপ বেরোয় যাবে। তাহলে আশা করি বুঝতে পেরেছেন বডির মাপটি আপনারা কিভাবে বের করবেন। তো এরপর এই যে কোমরের মাপটা নিব, কোমর হচ্ছে উন এই যে উনত্রিশ ইঞ্চি, উনত্রিশের অর্ধেক হচ্ছে সাড়ে চোদ্দো ইঞ্চি, এপাশে আছে তিন ইঞ্চি, এপাশে দেড় ইঞ্চি, ওপাশে দেড় ইঞ্চি দিলে হয়ে যাবে। তো এরপর হিপের মাপটি নিব, হিপও হচ্ছে আমি তেত্রিশ ইঞ্চি দেব, আপনাদের যদি বেশি থাকে আপনারা দিয়ে নিতে পারেন, কোনো সমস্যা না, আপনাদের মেজারমেন্ট অনুযায়ী দিয়ে নেবেন। তো এই কর্নার থেকে ধরে হচ্ছে তেত্রিশ ইঞ্চির অর্ধেক হচ্ছে সাড়ে ষোলো ইঞ্চি, আরও এখানে আছে তিন ইঞ্চি, এপাশে দেড় ইঞ্চি, ওপাশে দেড় ইঞ্চি দিলে আমাদের মূলত বা মাপ বেরোয় যাবে। আপনারা চাইলে সাইডে সেলাই মার্জিনের পরে এক ইঞ্চি রাখতে পারেন, কোনো সমস্যা না। আমি একটু বেশি রেখেছি যাতে পরবর্তীতে আমি বাড়িয়ে নিতে পারি সমস্যা হলে। এখন দেখুন দুটি মাথা সমান করে ধরে হিপের এইখানে দেখুন আমি ব্যাক স্টেপ সেলাই দিয়ে নিয়েছি, যেহেতু এখানে সাইড ফাড়া হবে তো অবশ্যই এখানে একটু ভালোভাবে সেলাই করে নিতে হবে ব্যাক স্টেপ সেলাই দিয়ে। সেমভাবে আমি আরেক পাশেও একই নিয়মে যে ব্যাক স্টেপ সেলাই দিয়ে এই যে ঘুরিয়ে আমি এখানে ডাবল সেলাই দিয়ে দিব। এখন দেখুন এই কাঁধের এখানে যে আমি যে একটা জয়েন্টের উপরে যে হাফ ইঞ্চির মতন এখানে একটা দাগ দিয়ে নিচ্ছি, এই অনুসারে আমি হাতাটা লাগিয়ে নিব। তো তার আগে দেখুন হাতাটা আমি আগের থেকে জয়েন্ট দিয়ে নিয়েছি। নেওয়ার পরে দেখুন আমি যে মোহরির সাইডে হাফ ইঞ্চি মুড়িয়ে আরেকটা এই যে ভাঁজ দিয়ে তো তার উপরে একটা সেলাই বসিয়ে নিব। সাইড থেকে আমি আরেকটা সেলাই দিয়ে দিব একদম কোনা দিয়ে। তো এই যে আমি একই নিয়মে আরেকটা হাতা এই যে আগের থেকে সেলাই করে নিয়েছি। এখন দেখুন হাতার কাপড়টি উল্টিয়ে এই যে যে আমি কামিজের মিডিল বরাবর যে চিহ্নটা দিয়ে নিয়েছিলাম তো সেই চিহ্ন অনুযায়ী কিন্তু এভাবে করে ঘুরিয়ে মেপে নিতে হবে কাঁধের থেকে হাতার মাপটি, তাহলে কিন্তু কম বেশ হবে না। আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি আপনারা একটু কষ্ট করে এভাবে মেপে কাজ করবেন, তাহলে কিন্তু সমস্যায় পড়বেন না। তো এরপর হাতার মোহরি হচ্ছে নয়, নয়ের অর্ধেক সাড়ে চার ইঞ্চি, সাড়ে চার ইঞ্চিতে দাগ দিব আর এভাবে করে এই যে দেখুন সেলাই করে নিব। তো আমি একটি হাতা সেলাই করে নিয়েছি, আমি আরেকটি হাতাও এই যে সেলাই করে নিয়েছি আগের থেকে, নিয়ে এভাবে করে উল্টিয়ে ফিলটেম করে নিয়েছি। তো সেমভাবে আরেকটা হাতাও ওই যে আমি এভাবে করে যে সেলাই করে উল্টিয়ে নিব। তো এটা হচ্ছে ফিলটেম পাশ। আর এই যে দেখুন তালপাট, তো অবশ্যই তালপাট মিলিয়ে সেলাই করতে হবে, যেহেতু আমি সামনে পেছনে এই যে গলাটা ভিন্ন দিয়েছি তো তার জন্য এই যে দেখুন সামনের পাটে আমি বডির পাটেও তালপাট মিলিয়ে হাতার সাথে মিলিয়ে এই যে কাঁধের থেকে যে চিহ্নটা দিয়ে নিয়েছিলাম, আপনারা কিন্তু কল এই যে কলারের ক্ষেত্রে কিন্তু জয়েন্টের থেকে কাঁধের ওই জায়গাতে সেলাই দিলে হবে না, এখানে হাফ ইঞ্চি উপরে একটা যে যে চিহ্নটা দিয়ে নিয়েছিলাম তো সেই চিহ্ন অনুযায়ী এভাবে সেলাই দিব। এখানে অতিরিক্ত কাপড় আরমোলের এবং বডির কাপড় এভাবে করে ভিতরে ভাঁজ দিয়ে ঢুকিয়ে এর উপরে আলতোভাবে সেলাই দিতে হবে, এখানে বেশি জোরে টানা যাবে না। তো আমি একটি হাতা লাগিয়ে নিয়েছি, সেমভাবে আমি আরেকটা হাতাও একই নিয়মে লাগাবো। আপনারা কিন্তু কাঁধের থেকে সেলাইটা ধরবেন, কখনো আরমোলের সাইড থেকে হাতার জয়েন্টটা ধরবেন না, কারণ কম ব্যাস হইলে কিন্তু সম্পূর্ণ খোলা লাগবে। আর আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি এভাবে যদি আমি যেহেতু মেপে নিয়েছি, তবুও যদি কম বেশ হয় তাহলে কিন্তু অল্প একটু খুললে কিন্তু হয়ে যাবে। আর আপনারা যদি আরমোলের সাইড থেকে হাতাটা জয়েন দেন তাহলে কিন্তু কম বেশ হইলে সম্পূর্ণ খোলা লাগবে। তবে আমি আপনাদের সাজেস্ট এই যে আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি এভাবে করে কাজটি করবেন, তাহলে কিন্তু খুব অনায়াসে করে নিতে পারবেন। তো এখানে অবশ্যই ডাবল সেলাই দিয়ে নেবেন। তো এই যে আমি একটি সেলাই করে নিয়েছি, এই যে দুটি সেলাই দিয়ে নিয়েছি। এখন সাইড ফাড়ার মাপটি আপনারা এই যে কিভাবে সেলাই করবেন সেটি আপনাদের দেখিয়ে দিচ্ছি। নিচে এক ইঞ্চির মতন চওড়া রেখে এভাবে করে দেখুন একটু নখ দিয়ে চেপে নিব, তাহলে এখানে কাপড়টা কিন্তু সুন্দর একটা শেপ আসবে। আর এভাবে করে এখন আমি এই যে চেপে নেওয়ার পরে এখানে একটু চক দিয়ে দাগ দিয়ে নিচ্ছি, যাতে সেলাই করার সময় আমার বুঝতে সুবিধা হয়, কারণ ভাঁজটি দিলে ভাঁজটি অনেক সময় বোঝা যায় না। তো আমি সেমভাবে দুই পাশে একই নিয়মে ভাঁজ দিয়ে এভাবে করে একটি দাগ দিয়ে নিব, তাহলে কিন্তু খুব সহজভাবে কিন্তু আমি এই যে এখানে সাইড ফাড়াটা সেলাই দিব। তো আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি, তো দেখুন প্রথমে আমি হাফ ইঞ্চির মতো এভাবে করে ভাঁজ দিয়ে, তো তার উপরে আরেকটা ভাঁজ দিয়ে এভাবে করে সম্পূর্ণ সেলাই দিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন এভাবে করে সুন্দর করে সেলাইটা দিয়ে নিতে হবে। আর আপনারা এই যে দেখুন সাইড ফাড়ার মাপ এই যে এখানে কিভাবে সেলাইটা করবেন একটু মনোযোগ দিয়ে দেখুন। এতটুকু সেলাই করার পরে এভাবে করে ঘুরিয়ে এই সাইডে ও এভাবে একই নিয়মে ভাঁজ দিয়ে এভাবে সেলাই করতে হবে। তো কেউ কেউ বলে যে আপু এখানে কিন্তু সাইড ফাড়াটা আমরা সেলাই করতে গেলে এই যে পাক ধরে কিংবা মিলানো যায় না। তো আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি তো এভাবে করে কাজটি করবেন, তাহলে কিন্তু আপনারা খুব সহজ নিয়মে এবং সুন্দর করে সেলাইটা করে নিতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু সেলাইটা করে নিচ্ছি, কোনো প্রকারে পাক ধরতেছে না এবং দেখুন খুব অনায়াসে কিন্তু আমি কাজটি করতে পারতেছি। তো আপনারা এভাবে করে কাজটি করবেন, তাহলে কিন্তু খুব সহজভাবে করতে পারবেন। তো এভাবে করে এই যে সে একটি সেলাই দেওয়ার পরে তো আমি এই যে দেখুন এই সাইডও আমি একই নিয়মে আরেকটা সেলাই দিয়ে নিচ্ছি। আমি দুই সাইডে একই নিয়মে সেলাই করব, এখানে যাতে কম বেশ না হয় সেদিকে খেয়াল রাখতে হবে। তো সম্পূর্ণ এভাবে করে যে সেলাই করার পরে এখন নিচের দিকটাও আমি একই নিয়মে সেলাই করে নিব। তো দেখুন এভাবে করে যে হাফ ইঞ্চি মুড়িয়ে তো তার উপরে আরেকটা ভাঁজ দিয়ে এভাবে করে সেলাইটা করে নিচ্ছি। তো দেখুন এই যে নিচেও আমি এই যে একই নিয়মে সেলাই করে নিব দুই সাইডে। তো দেখুন এভাবে করে এই যে আমি দুই সাইডে একই নিয়মে সেলাইটা করে নিচ্ছি। তো আমি এই যে যে ভিডিওটা আপনাদের সেলাই করে দেখাচ্ছি, এই ভিডিওটা আমি কাটিং ভিডিও আমি আপলোড করে দিয়েছি। একসাথে দিতে গেলে ভিডিওটি অনেক বড় হয়ে যায়, তো তার জন্য আমি এভাবে করে ভেঙে ভেঙে দিয়েছি। তো এখন দেখুন আমি এই যে একদম নিচ দিয়ে এই যে সম্পূর্ণ দুই সাইড এবং নিচ দিয়ে এভাবে করে একদম কর্নার দিয়ে সেলাই দিয়ে দিব।
সম্পূর্ণ ঘুরিয়ে ঘুরিয়ে। তো বন্ধুরা, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটন অন করে দিবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো দেখুন সম্পূর্ণ কাজটি কমপ্লিট, দেখতে কত সুন্দর হয়েছে। তো আজ এই পর্যন্ত, নেক্সট অন্য কোনো ভিডিও আবার চলে আসবো। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।